ওম নমো ভগবতে বাসুদেবায়। আষাঢ়ে বাদল ধারা ঝর ঝর ঝরে, দেখিয়া শ্রীরাধিকার হিয়া সইতে না পারে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার আষাঢ় মাস অর্থাৎ ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। ঠিক এই আষাঢ় মাসে রবি মিথুন রাশিতে অবস্থান করতে চলেছে। তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আষাঢ় মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে অতি অবশ্যই জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, যেহেতু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই আষাঢ় মাস অর্থাৎ সিংহ রাশিটি হচ্ছে রাশিচক্রের পঞ্চমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ রবি। রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। এই আষাঢ় মাসে রবি মিথুন রাশিতে অবস্থান করা মানে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে আপনাদের রাশিপতি বা লগ্নপতি গ্রহটি একাদশ স্থানে অর্থাৎ বুধের ঘরে মিথুন রাশিতে অবস্থান করছে। বুধের সঙ্গে রবির মিত্রতা রয়েছে এবং সেই কারণে এই একাদশভাবে শুভ ফল প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে রাশিপতিকে নিয়ে এ মাসে অবস্থান করা, হয়তো বেশি দিন অবস্থান করবে না, তবুও এই জায়গায় রবির সঙ্গে বুধ অবস্থান করছে এবং বিশেষ করে বৃহস্পতি যে নৈসর্গিক শুভকারক গ্রহ, তার সঙ্গে রবির সংযোগ ঘটছে। এটি কিন্তু এই মাসের ক্ষেত্রে শুভ ফল কিন্তু আপনাদের ক্ষেত্রে আনবেই। কারণ রবি যেহেতু বৃহস্পতি সঙ্গে যুক্ত বা বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং রাশি বা লগ্নতেও কিন্তু আপনাদের মঙ্গল কিন্তু অবস্থানও করছে। মঙ্গলও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, ভাগ্যপতি গ্রহ এবং পঞ্চমপতি গ্রহ বৃহস্পতির সঙ্গে যুক্ত থাকা, এখানে পজিটিভ রেজাল্ট এবং ন্যাচারাল জোডিয়ায় তৃতীয়ভাবে অবস্থান করছে মিথুন রাশিতে এবং এই মিথুন রাশিটি বায়ু রাশি এবং বায়ু রাশি হলেও যেহেতু রবি অগ্নিকারক গ্রহ, যেহেতু অগ্নিকারক গ্রহ বায়ুর রাশিতে অবস্থান করা মানে বায়ু কিন্তু অগ্নিকে জ্বলতে সাহায্য করা বা উদযাপিত করবেই এবং তার দ্বারাই কিন্তু বৃহস্পতি জন্মকালীন যাদের অশুভ রয়েছে এই সময় রবির আলোয় আলোকিত হবে এবং প্রভাবিত হবে। এইটুকু আপনাদের বলতে পারি। অনেকটা এ মাসে আপনাদের ক্ষেত্রে অশুভ প্রভাব কিন্তু কাটবে এবং এটাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে, কারণ রবি দেখুন পূর্ব আকাশে যেই না উদিত হওয়ার সঙ্গে সঙ্গে অন্ধকার যেরকম পালিয়ে যায়, সেরকম এই জায়গায় যে সংযোগ ঘটতে চলেছে সেই সংযোগে আপনাদের অশুভ প্রভাব কিন্তু কাটতে বাধ্য। এবং কিন্তু এই জায়গায় রবি তিনটে নক্ষত্রের মাধ্যমে সারা মাসটি কিন্তু অতিক্রান্ত করবে। রবি এই জায়গায় যখন মঙ্গলের নক্ষত্রে যখন প্রবেশ করবে, মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করা মানে রবি এই জায়গায় প্রবেশ করার মানে বুধের দ্বারা কিছুটা হলেও পরিচালিত হবে বা বুধের ফলটা দেওয়ার চেষ্টা করবে। তাই হাতে নার্ভের যাদের ব্যথা এই জায়গাটা অনুভব হতে পারে বা হালকাভাবে হাতে আঘাত লাগার সম্ভাবনা থাকতে পারে। অপরেন্টকে বোঝাবার ক্ষমতা এটা বিশেষ করে আসবেই এবং হাতের কাজের দক্ষতা, ইঞ্জিনিয়ারিং লাইনে যারা পড়াশোনা করছেন বা কাজকর্ম কাজকর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই মাসটায় কিন্তু আগ্রহ বা দক্ষতা কিন্তু অতি অবশ্যই বাড়বে। এবং ন্যাচারাল জোডিয়ায় তৃতীয় ভাব হওয়ার জন্য এ কাছে পিঠে ভ্রমণও হবার সম্ভাবনা, ভাইয়ের সাথে এখানে যেহেতু তৃতীয় বা ভাই বোন আত্মীয় পরিজন পাড়া প্রতিবেশী এদের সঙ্গে সুসম্পর্ক এবং সাহস আগ্রহ এগুলো বাড়বে। এবং ভাইয়ের সংখ্যাও দেখবেন এটা যেহেতু দ্ব্যর্থক রাশি এবং দ্ব্যর্থক রাশিতে গমন করছে, ভাই বা বোনের সংখ্যা হয়তো দুজনের উপরে থাকার নির্দেশ করে থাকে। এবং বিশেষ করে যখন রবি রাহুর নক্ষত্রে প্রবেশ করবে তখন দেখবেন কি কথা দিলেও কথা রাখার জায়গাটা কিন্তু একটা মুশকিল হয়ে দাঁড়াবে এবং প্রতিবেশীদের সঙ্গে সেই সময় কিন্তু যেহেতু রবি রাহুর সঙ্গে কোনো মিলমিশ সেরকম দেয় না, সেই কারণে প্রতিবেশী আত্মীয় পরিজন ভাই বোন এদের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হতে পারে, এইটুকু বলতে পারি। এবং বিশেষ করে যারা তাস, দাবা, লটারি, শেয়ার এইগুলোর প্রতি আগ্রহ কিন্তু অতি অবশ্যই কিন্তু বাড়বে। এবং রাহু বৃহস্পতির বলি রবি বৃহস্পতির নক্ষত্রে যখন প্রবেশ করবে রবি, তখন কিন্তু দূর ভবনের সম্ভাবনা কিন্তু আনবে বৃহস্পতির নক্ষত্রে রবি যখন বৃহস্পতির নক্ষত্রে যাবে, কারণ ন্যাচারালভাবে নবম ভাব দ্বাদশ ভাবের নির্দেশক তো বৃহস্পতি, এবং দূর ভ্রমণে গেলে অতি অবশ্যই তৃপ্তি লাভটা অতি অবশ্যই কিন্তু হবে। এবং জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ, যেহেতু প্রজ্ঞাকারক গ্রহ এবং ধনকারক গ্রহ এবং বিদ্যা জ্ঞান এবং বুদ্ধিরও কারক গ্রহ যেহেতু এখানে বিশেষ করে বৃহস্পতি, এবং সেই সব দিকে জায়গাটা কিন্তু ভাগ্য উন্নতি বা এগুলোর প্রতি আগ্রহ এগুলো বাড়বেই। এবং ধর্ম বিশ্বাস এবং তেজের সঙ্গে কথা বলার প্রবণতা বা সাহস কিন্তু থাকবেই। এবং এখানে বুধও কিন্তু অবস্থান করছে তিনটে নক্ষত্রের মাধ্যমে, উনিও গমন করবে, তাহলে হাতে আঘাত লাগার সম্ভাবনা এবং চঞ্চলা চঞ্চলতা, অন্য মনস্কতার জন্য এডুকেশনের উপর একটু ভুল করে ফেলা বা ইঞ্জিনিয়ারিং লাইনের উপর দক্ষতা অতি অবশ্যই বাড়বে। এবং বুধ যখন রাহুর নক্ষত্রে প্রবেশ করবে বেশি কথা বলবে এবং বহুবিধ বিদ্যা অর্জন করলেও ধরে রাখার ক্ষমতাও কিন্তু সেরকম থাকবে না। এবং সবথেকে বুধ যখন বৃহস্পতির নক্ষত্রে যাবে, দাদু বা মামা বাড়ির থেকে সাহায্য লাভ এবং বিদ্যার প্রতি অনুরাগ থাকবে এবং পিতার সাহায্যে প্রতিষ্ঠা এইটা আনার জায়গাটা কিন্তু দেবে। এবং এখানে বৃহস্পতিও কিন্তু বর্তমানে রাহু নক্ষত্রে অর্থাৎ আদ্রা নক্ষত্রে অবস্থান করছে। এখানে পরিবর্তন কিছু না কিছু আপনাদের জীবনে এই মাসের ক্ষেত্রে আনবেই। এবং যেহেতু বৃহস্পতিও দ্বৈতকারক গ্রহ এবং দ্বৈতভাবে আসীন, সেই কারণে দ্বৈততা প্রকাশ কিন্তু ঘটবেই এবং কম্পিউটারের উপর কাজকর্মের তৎপরতা বৃদ্ধি ঘটবে এবং খেলাধুলার প্রতি যারা খেলাধুলা করে থাকেন তাদের প্রতি আগ্রহ এবং এই জায়গাগুলো কিন্তু বাড়বেই। এই জায়গা থেকে এই জায়গা একাদশ ভাব থেকে এগুলো নির্দেশ করছে। তবে একাদশভাবে যেহেতু দেখুন দ্বিতীয় পতি গ্রহ একাদশ পতি গ্রহ একাদশ পতি গ্রহ সেই বুধ সেই একাদশ স্থানে অবস্থান করছে এবং বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি গ্রহ একাদশভাবে বসে রয়েছে এবং রাশিপতি বা লগ্নপতি রবি নিজেও কিন্তু এই স্থানে অবস্থান করছে। এই যে ষোলোই জুন যখনই প্রবেশ করছে রবি এই মিথুন রাশিতে, এখানে আগে থেকেই কিন্তু বুধ অবস্থান করছে সাতই জুন থেকে মোটামুটি বাইশে জুন পর্যন্ত বুধ অবস্থান করলেও এখানে ষোলোই জুন যখনই প্রবেশ করছে তখন বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। বাইশে জুন পর্যন্ত বেশি দিন থাকছে না। এই যোগটাও কিন্তু শুভ যোগ এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির সঙ্গে যুক্ত হওয়া এটা পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে অতি শুভ ফল কিন্তু আনবেই। এই যে দুই পাঁচ আট এগারো, এই যে হঠাৎ লাভ, যেহেতু ধনকারক গ্রহই হচ্ছে বৃহস্পতি এবং আপনাদের অর্থপতিকে নিয়ে বসে থাকা এই সময়টা বিশেষ করে ষোলো ছয় থেকে বাইশ ছয় পর্যন্ত হঠাৎ লাভ এবং যে কোনো জায়গা থেকে শেয়ার বলুন, লটারি থেকে বলুন, বা এই অর্থের জায়গাটা কিন্তু বাড়াবার চেষ্টা করবেই। ব্যবসা এবং চাকুরিতে আয় বৃদ্ধি কিন্তু ঘটবেই, যেটা রবি এখানে যেটা নির্দেশ করছে। এবং সম্মান লাভ, সুস্বাস্থ্যের অধিকারী অতি অবশ্যই করবে এবং গুরুজনের আস্থাভাজন, আর্থিক উন্নতি এবং এবং বিশ্বস্ত কাজের লোক পাওয়া এই জায়গায় কিন্তু রবি আনবেই। এবং জ্ঞান, প্রজ্ঞা, ধন লাভ ঘটবার সম্ভাবনা এবং আষাঢ় মাসেই থাকছে কিন্তু এই গ্রহগুলোর সংযোগের ফলে হঠাৎ লাভ, লটারি বা শেয়ার ফাটকা থেকে অর্থ জায়গাটা বাড়িয়ে ওঠার সম্ভাবনা বা বেড়ে ওঠার সম্ভাবনা এই মাসের ক্ষেত্রে দেখাচ্ছে। এবং যেহেতু বৃহস্পতি রবির দ্বারায় প্রভাবিত হয়ে আলোকিত যেই না হচ্ছে, তখনই কিন্তু যে শনিরও কুপ্রভাব বা অশুভ গ্রহগুলো যেগুলো রয়েছে অনেকেই কিন্তু শুভ ফল প্রদান করার জায়গা কিন্তু আনবেই। বিশেষ করে যেমন ধরুন এখানে মঙ্গল আপনাদের রাশি বা লগ্নভাবেই অবস্থান করছে কেতুযুক্ত হয়ে, কিন্তু যেহেতু রবি এই জায়গায় পাওয়ারফুল বৃহস্পতির দ্বারা যুক্ত হওয়ার জন্য রবিও তার যে নেচার কিছুটা হলো পজিটিভ নিয়ে আসবে, শুভত্ব নিয়ে আসবে, রবির মধ্যে শুভত্ব প্রবেশ করবে এবং রবির দ্বারাও বৃহস্পতিও শুভত্ব প্রাপ্ত হবে। এই যে যখনই রাশিপতি শুভত্ব প্রাপ্ত হওয়া মানে অন্যান্য গ্রহগুলোকে দমাবার জায়গাটা, তারা যদি অশুভ প্রভাব যদি বিস্তারও করে তারাকে দমাবার ক্ষমতা এরা কিন্তু রাখবে। আমার বলার উদ্দেশ্য এটা বা আমার মনে হয়, সেই কারণে এই জিনিসটা আপনাদের কাছে তুলে ধরলাম। এবং বুধ এই জায়গায় রবি যেহেতু এখানে থাকছে এবং বিশেষ করে যারা দেখবেন আশ্বিন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের তখন রবি কিন্তু অবস্থান করছে কন্যা রাশিতে, অর্থাৎ আপনাদের রাশি বা লগ্নের ঠিক দ্বিতীয়ভাবে। তাহলে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের যাদের দেখবেন আশ্বিন মাসে জন্মগ্রহণ করেছেন তাদের রবি এই জায়গায় আছে। কার্তিক মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের রবিও কিন্তু তুলা রাশিতে অবস্থান করছে। আর ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদেরও ক্ষেত্রে কিন্তু রবি অবস্থান করছে ঠিক কুম্ভ রাশিতে। এদের ক্ষেত্রে অতি শুভ ফলটা আনবে জন্মকালীন যদি রবি শুভ থাকলে, কারণ এই জায়গায় দ্বিতীয়ভাবে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে থাকলেও রবি এই জায়গা থেকে গোচরে রবি দশমভাবে ঢুকেছে, তাদের ক্ষেত্রে কর্ম লাভ অতি অবশ্যই আনবে।
কর্মের উন্নতি, হয়তো ট্রান্সফার, প্রমোশন অনেক থেকে হচ্ছিল না, এই সময় কিন্তু এই মাসের ক্ষেত্রে দেওয়ার সম্ভাবনা দেবে। এবং নবম ভাবে এই যারা তুলা রাশিতে যাদের রবি রয়েছে তাদের থেকে নবমভাবে গোচরে এখন রবি প্রবেশ করছে, তাদের ক্ষেত্রেও এই মাসে উন্নতি অতি অবশ্যই দেখবেন, ভাগ্য উন্নতি ঘটবে, ভাগ্যের সাপোর্ট, কাজকর্মের উন্নতি, আর্থিক লাভ, তারও ক্ষেত্রেও কিন্তু যদি রবি জন্মকালীন শুভ থাকলে অতি অবশ্যই আনবে। এই ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকাদের জন্মগ্রহণ করেছে রবি এই জায়গায় আছে, এখন রাহু প্রবেশ করতে পারে। রাহুর যে অশুভ প্রভাব এই মাসের ক্ষেত্রে অতটা কিন্তু পাওয়ারফুল হবে না, কারণ বৃহস্পতির দ্বারা দৃষ্ট হওয়ার কারণে রাহুর যে অশুভত্ব পুরোটা নাশ না হলেও অনেকটাই কিন্তু নাশ ঘটবেই বা হ্রাসবৃদ্ধি ঘটবেই। সেই কারণে এই জায়গাও থেকেও যাদের রবি পঞ্চমভাবে গোচরে প্রবেশ করেছে ঠিক মিথুন রাশিতে, তাদের ক্ষেত্রে অলরেডি শুভ ফলগুলো অতি অবশ্যই আনবে। বুধও দেখবেন ব্যবসা বাণিজ্যে এই জায়গায় উন্নতি ঘটাবে এবং শুভ যোগ, নতুনভাবে শুভ যোগ কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু বুধও কিন্তু নিয়ে আসবে এবং ভাগ্য উন্নতি ঘটাবে, হঠাৎ লাভ, মনোরম পরিবেশে সৃষ্টি করবে বুধ এবং পারিবারিক জীবনে অনাবিল আনন্দ লাভ এই বুধ কিন্তু ঘটাবে। বৃহস্পতিও এই জায়গায় চাকুরিতে বা উন্নতি বা আয় বৃদ্ধি ঘটাবে, ব্যবসায় নানান দিক দিয়ে অর্থ লাভ, হঠাৎ অর্থ সম্পদ লাভ করাবে। এমনিতেই এরা একাদশভাবে গোচর চলাকালীন শুভফল প্রদান করে, তাছাড়া এই জায়গায় যে সংযোগ সৃষ্টি করছে এর ফলটা কিন্তু পজিটিভ রেজাল্ট অনেকের ক্ষেত্রেই নিয়ে আসবে। চাকরিতে দেখবেন যদি যারা চাকরি করছেন হয়তো উপরের বসের জায়গাটা যদি এমন শুভ চললে উপরের বস দেখবেন ট্রান্সফার হয়ে যাচ্ছে, সেই ট্রান্সফারে সে হয়ে যাচ্ছে, তার জায়গায় হয়তো আপনাকেই ওইখানে ডিউটি বা আপনিও কিন্তু ওই জায়গায় কিন্তু দখল করতে পারেন বা দখলের জায়গাটা হয়তো এনে দিতে পারে। যাদের আরও জন্মকালীন বা জন্মকুণ্ডলিতে যদি শুভ থাকলে তারাও কিন্তু দেখবেন উপরওয়ালা যেই না ট্রান্সফার হয়ে গেল তাদের ক্ষেত্রে ওই জায়গায় তাকে বসিয়ে দেওয়া হলো। এইরকম জায়গাটাও কিন্তু আনার জায়গাটা কিন্তু বৃহস্পতি ঘটাবার সম্ভাবনা দেবে। এবং সবথেকে বিশেষ করে দেখবেন পজিটিভ রেজাল্টটা এখানে একাদশভাবে রবি বুধ বৃহস্পতি, বৃহস্পতি তো এখানে আপনাদের ক্ষেত্রে অবস্থান করবে বেশ এক বছরের কাছাকাছি, তারপরে এই জায়গা থেকে আবার দ্বাদশভাবে প্রবেশ করবে। দ্বাদশভাবে প্রবেশ করলেও এখানে আবার অতিচার গতিতে আবার কিন্তু মিথুন রাশিতে যাবে। তবে এই বছরের ক্ষেত্রে আপনাদের বৃহস্পতির শুভ ফল আনবে। এই মাসের ক্ষেত্রে রবি এবং বৃহস্পতির সংযোগে শুভ ফল অতি অবশ্যই আনবে। মঙ্গলও এই জায়গায় রবির ঘরে বসা মানেই অগ্নিকারক, অগ্নি ঘরে বসা মানেই সেও পজিটিভ রেজাল্ট দেবে এবং আপনাদের ক্ষেত্রেও মঙ্গলও কিন্তু শুভকারক গ্রহ। যদি জন্মকুণ্ডলিতে যদি অশুভ থাকলে অশুভ প্রভাবটা কিছুটা ফেলতে পারে, যেহেতু রাশিভাবে থাকার জন্য। তখন কিন্তু দেখবেন অশুভ থাকলে রেগে যাওয়ার প্রবণতা, হটকারিতা, কারণ মঙ্গলের মধ্যে এই জায়গাটা নিয়ে আসে উত্তেজনা, কাজকর্মে বাধা বিঘ্ন সৃষ্টি করা বা দাম্পত্য কলহ, মনোবীর এবং মনোমালিন্য, এইগুলো বা পিতামাতার স্নেহ থেকে বঞ্চিত হওয়া, যদি জন্মকালীন যার অশুভ থাকছে। নাহলে কিন্তু এই জায়গায় যেহেতু রবির ঘরে বসলে কিছুটা হলো আত্মপ্রত্যয় লাভ, মনোবল বৃদ্ধি, এইটা তো ঘটবেই। কারণ নিজে ভাগ্যপতি গ্রহ এবং মঙ্গলের এই জায়গায় অবস্থান করা বন্ধু ঘরে ব্যবসায় পরিকল্পিতভাবে উন্নতি, এইগুলো ঘটাবার জায়গা কিন্তু মঙ্গল আনবে। কিন্তু কেতুও এই জায়গায় রবি নক্ষত্রে বর্তমান রয়েছে, যেহেতু রবির নক্ষত্রে থাকার কারণে এই সময় কেতুও পজিটিভ রেজাল্ট দেবে, নাহলে কেতুও মঙ্গলের, তবে কেতুও মঙ্গলের ফল অনুযায়ী ক্যাটাগরির গ্রহ একসঙ্গে মঙ্গলের ফলগুলো বেশি ওই টাইপের ফলগুলো প্রদান করে থাকে। না হলে কেতুও যদি জন্মকুণ্ডলিতে শুভ থাকলে এখানে শুভ ফল প্রদান করবে, না নচেত স্বামী স্ত্রীর ব্যাপারে বা বিপরীত লিঙ্গের সঙ্গে মনোমালিন্য, এখানেও কেতুও মাথা গরম করাতে পারে, যেহেতু আপনাদের রাশি বা লগ্নভাবে থাকার জন্য অশান্তি বা ক্রোধ বৃদ্ধি ঘটা এই জায়গাগুলো না। তবে এই মাসের ক্ষেত্রে অতটা প্রকোপ বা বৃদ্ধি ঘটবে না, এইটুকু আমার মনে হয়। কারণ যে জায়গায় রাশিপতি বা লগ্নপতি স্ট্রং এবং বৃহস্পতি যুক্ত, এবং অর্থের জায়গাও কিন্তু দ্বিতীয় পতি ওখানে একাদশ স্থানে অবস্থান করছে, হয়তো বাইশ তারিখের পরে দ্বাদশভাবে এলেও ওখানে যে সংযোগ ঘটছে অর্থনৈতিক উন্নতি ঘটবেই, এইটুকুই বলছে। এখান থেকে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ ভাগ্যপতি গ্রহ এক রাশিভাবে থাকছে, এও পজিটিভ এডুকেশনের উপর আনতে পারে, শুভ থাকলে ভূসম্পত্তি লাভ এগুলো করাতে পারে, এইটুকু বলতে পারি। এবং রাহুও সপ্তমভাবে এই মাসের ক্ষেত্রে হয়তো যদি জন্মকালীন যদি অশুভ থাকলেও অশুভত্ব বৃহস্পতির দ্বারা হ্রাস বৃদ্ধি ঘটবে, তবে না হলে যদি দুর্বল থাকলে বা পীড়িত থাকলে হয়তো এটা পত্নী স্থান, জায়াস্থান, তার শারীরিক কোনো না কোনো টুকটাক ট্রাভেল, মাঝে মধ্যে মনোমালিন্য, ব্যবসা বাণিজ্যে মন্দা, যেহেতু সপ্তম ভাব ব্যবসা বাণিজ্য বোঝায়, মন্দা ভাব এবং আর্থিক সমস্যা ফেলে দেওয়া বা আর্থিক কষ্ট এনে দেওয়া ব্যবসা বাণিজ্য থেকে। এবং যেহেতু বৃহস্পতির দৃষ্টি এই থাকছে এক বৎসরকার এবং রাহুরও দৃষ্টি ওই জায়গায় থাকছে, কারণ এখানে রাহু বৃহস্পতির নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছে এবং বৃহস্পতিও রাহুর নক্ষত্রে আর্দ্রা নক্ষত্র, এই যে ক্ষেত্র বিনিময় অনেকটাই কিন্তু পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই আনবে। এখানে বিবাহের যোগ শুভ থাকলে বিবাহের যোগ তো আনবেই, এবং বিবাহের যোগটার ক্ষেত্রে কি হবে, যেহেতু রাহু রয়েছে হয়তো অস নিশ্চুপ বর্ণের কোনো কারো না কারো সঙ্গে বিবাহের যোগ সৃষ্টি করতে পারে, এইটুকু বলতে পারি। এবং পরিবারের শান্তি, অপরকে অপরের সাহায্য লাভ রাহু দ্বারা আপনি পেতে পারেন এবং দাম্পত্য সুখ এগুলো কিন্তু নিয়ে আসবে। যেহেতু অশুভ থাকলেও বৃহস্পতির দৃষ্টি থাকায় এ মাসে অনেকটাই পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। শনিও অষ্টম স্থানে আপনাদের ঢাইয়া চলছে, কিন্তু ঢাইয়ার যে পুরো মাত্রায় যে কুপ্রভাব এ মাসে হয়তো না পেতেও পারেন। যাদের শনির দশা অন্তর্দশা যদি চলে তারাই কিন্তু একটু প্রকোপটা কিছুটা পেতে পারেন, নাহলে নচেত এখানে বৃহস্পতি যেহেতু স্ট্রং এবং বৃহস্পতির ঘরেই শনিদেব কিন্তু অবস্থান করছে, যেহেতু রবির দ্বারায় আলোকিত হচ্ছে বৃহস্পতি, সেই কারণে এইটুকু বলতে পারি শনির যে অষ্টম স্থানে অতি অবশ্যই অশুভ ফল প্রদান করে থাকে। কিন্তু এই মাসের ক্ষেত্রে শনিও কিন্তু কিছুটা হলেও তার অশুভ প্রভাব কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে, যেহেতু বৃহস্পতি এই মুহূর্তে স্ট্রং থাকার কারণে। এইটুকু আমার আমি বলতে পারি। না হলে নাহলে যাদের চলছে তারা আর্থিক সংকট, পরিবারে যেহেতু দৃষ্টি এবং কর্ম সমস্যা, এইগুলো কিন্তু কিছুটা বৃদ্ধি ঘটতে পারে এবং মন মানসিকতার জায়গা বা সন্তানের দ্বারা ক্লেশ পাওয়া এগুলো শনি ঘটাতে পারে। আর নচেত এখানে এই আমার মনে হচ্ছে এই মাসের ক্ষেত্রে শনিও কিন্তু শুভফল আপনাদের ক্ষেত্রে নিয়ে আসবে। এখানে যেহেতু আপনাদের ক্ষেত্রে নবমভাবে শুক্র শুক্র অবস্থান করছে, শুক্র নবমভাবে শুভফল প্রদান করে থাকে, এখানে তিরিশ ছয় পর্যন্ত অবস্থান করছে, তারপর কর্মস্থানে যাবে। তবে সব কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি কিন্তু ঘটাবেই শুক্র এবং আধ্যাত্মিক বিকাশ ঘটাবে, কারণ যেহেতু উনিও তো অসুর গুরু এবং রোমান্সের জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং বিদ্যাক্ষেত্রে শুভফল, আশাতীত লাভ এগুলো কিন্তু শুক্র প্রদান করে থাকে এবং গৃহে শুভ অনুষ্ঠান হবার সম্ভাবনা এগুলো কিন্তু ঘটাতে পারে। এই মাসের ক্ষেত্রে এই জায়গাগুলো অতি অবশ্যই নিয়ে আসবে। তবে আমি এইটুকু বলতে পারি, যারা বিশেষ করে লটারি, ফাটকা, শেয়ার এইসব জায়গাগুলো যারা ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে আমার মনে হয় ষোলোই জুনের পর থেকে বাইশে জুন পর্যন্ত এই সময়টা কিন্তু উপযুক্ত সময় হবে বলে মনে হচ্ছে। কারণ দ্বিতীয় পতি গ্রহ একাদশ স্থানে বৃহস্পতি, কারণ ধনকারক গ্রহে গ্রহের সঙ্গে বসে থাকা এগুলো আনার জায়গাটা দিতে পারে। তবে আমি আর বিশেষ দীর্ঘায়িত করব না, আমি একটা কথাই বলবো, যেহেতু দেখুন কৃষ্ণ হয় সূর্য সম, মায়া হয় অন্ধকার। কারণ দেখবেন সূর্য যখনই এই আলোয়, সূর্যের আলোয় এই বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত, যার আলোতে, এবং আলো সূর্য যেই না ওঠার সঙ্গে সঙ্গে অন্ধকার দূরীভূত হয়। তাহলে এই সময়ে আপনাদের ক্ষেত্রে আলোকিত হওয়ার সময়টা কিন্তু রয়েছে এবং যেটি শনিদেব আপনাদের ক্ষেত্রে ঢাইয়া আড়াই বছর ফল দিতে চলেছে। এবং এই যে কৃষ্ণ হয় সূর্য সম মায়াকে তাড়াতে বা মায়াকে দূরীভূত করতে পারে একমাত্র কৃষ্ণ। তাই আমরা মায়ার জগতে বাস করছি, নিজের নিজের নিয়ে সবসময় চিন্তা। সেই কারণে আমি একটা কথাই বলবো, এই চার যুগে চারটি যুগধর্ম রয়েছে। এই যুগে যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র। শনিদেব দিন রাত জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকেই অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার হচ্ছে কুপ্রভাব কিন্তু ঘটবেই। সেই কারণে যদি কুপ্রভাব থেকে আপনারা লাঘব চান এবং হ্রাসবৃদ্ধি ঘটাতে চান, তাহলে কিন্তু হরেকৃষ্ণ মহামন্ত্র অতি অবশ্যই জপ করুন। দেখবেন আস্তে আস্তে আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। এইটুকু আপনাদের বলতে পারি। কারণ শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য গোলক বৃন্দাবন থেকে এই হরেকৃষ্ণ মহামন্ত্রের বীজ আমাদের কাছে পদার্পণ করে গেছে। এই নাম জপ করলে অতি অবশ্যই দেখবেন শান্তি ফিরবে এবং বহু অশুভ প্রভাব কিন্তু কাটতে বাধ্য। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।